তো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আর বাবু এখন বেরিয়েছি একটি কাজে। বাড়ির সমস্ত কাজকর্ম সকাল থেকে সারা হয়ে গেছে, দিয়ে এখন বাজে এগারোটা। আমি আর বাবু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, অটোয় করে যাব হচ্ছে ডাক্তারের চেম্বার। আর যেই জলটা দেখতে পেলেন ওটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তাটায়, যেটা সবসময় ডুবে থাকে। আর এখন তো সারা বছরই বৃষ্টি, তাই দেখছি এবছরই সারা বছর জল জমে আছে। আর আমি আর বাবু এই যে কিছুটা হেঁটে যাচ্ছি, হেঁটে গিয়েই অটো ধরে নেব, অটো করে আমরা ডাক্তারের চেম্বারে চলে যাব। ডাক্তার দেখাতে হচ্ছে বাবুকেই নিয়ে যাচ্ছি, তেমন কিছুই না, রেগুলার চেক আপের জন্য নিয়ে যাচ্ছি। আর এই যে দেখুন, এসেই একদম রাস্তায় অটো পেয়ে গেছি। আর বাবুকে কোলে বসিয়ে আমি হচ্ছে ডাক্তারের কাছে যাচ্ছি। তো এখান থেকে অটোয় করে পনেরো কুড়ি মিনিটই লাগবে ডাক্তারের চেম্বারে যেতে। তো চলো, এই যে ডাক্তারের চেম্বারে যাচ্ছি, একটু পরেই নেমে যাব। এই যে নেমেও গিয়েছি, নেমে গিয়ে আমি ডাক্তারের চেম্বারে চলে এসেছি। এখানে অনেক ভিড়, তো একটু বসেছি। তো চলো ডাক্তার দেখিয়ে নিই। তো ডাক্তার দেখিয়ে একটা ওষুধ দিয়েছিল, তাই ভাবলাম চলো এই ওখানে নিচের যে ওষুধ দোকানটা আছে ওখান থেকে নিয়ে নিই। সব কিছু নিয়ে এইবারে আবারও মা ছেলে বাড়ির পথে রওনা দিয়েছি। আর প্রচুর রোদ বেরিয়েছে, এই যে আমি বলতেছি তাই বাবুকে যে টুপিটা পরলো না, তো চলে এলো। তো কিছুটা হেঁটে আবারও অটোয় করে আমরা বাড়ি ফিরে যাব। তো তোমাদের পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবে। Tata, bye bye.